লাখ লাখ কয়েন খরচ করেও একটা বান্ডিল পাই না। দেখা যাক আমরা আজকে এক লক্ষ ডায়মন্ড বা কয়েন নিয়ে আমরা যাচ্ছি, এই বান্ডিল তো পেয়ে যাব সহজে। এই মোডটা বের করার জন্য দেখা যাক ইমোটটাকে আমরা বের করতে পারি না। এখানে বলতেছে সেকেন্ড ইমোটটা পুরোই জোকানাকা জাকানাকা চা চা। দেখা যাক আমরা এখন বের করব। আমার কাছে প্রথমে লাখ রয়্যালের বিশটা টোকেন আছে, ওই টোকেনগুলো মারি। তারপরে প্রথমে একটা মারছি, লাখ হয়ে গেছে ষোলো। দেখা যাক এখন আবার স্পিন করি, এই ইমোটটা দিয়ে দিলে তো জাকানাকা জাকানাকা উ উ হয়ে যাবে। এখন দেখা যাক আমাদের স্পিন মারছি, স্পিন মারার পরে কিছুই দেয়নি। এখন আমরা স্পিন করতেছি। আর তোমরা যারা চ্যানেলে নতুন কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমরা কি এই ইমোটটা পেয়েছো কিনা সেটা কমেন্টে বলে যেতে পারো, আমি দেখতে চাই কার কাছে এই ইমোটটা পেয়ে গেছো। এই দুইটা ইমোটের মধ্যে যে কোনো একটা পেলেও তোমরা কমেন্ট করতে পারো। দেখা যাক আমাকে কি এক লক্ষ ডায়মন্ড খরচের মধ্যে দিয়ে কি ওটাকে দেবে, দেখা যাক দিতে পারে কি না। আর তোমরা যদি বলো আমাদের কাছে কয়েন কিভাবে এত তাড়াতাড়ি আমি ভাড়াই, তাহলে তোমাদেরকে বলে দেবো। তাহলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে বলতে পারো। দেখা যাক তোমাদেরকে আমি বলে দেবো কিভাবে কয়েন তোমাদের আইডিতে তাড়াতাড়ি নিতে পারবে, আমি বলে দেবো, সমস্যা নেই। তোমরা তা আমার কমেন্ট করে বললেই হবে। আমার লাখ ষাট হয়ে গেছে, কিন্তু কয়েন নিয়ে আসছি সত্তর হাজারের মধ্যে, কিন্তু এগুলো একটাও পাই নাই। দেখা যাক এখন দেবো কিনা, মনে হয় না দেবো। এখন দেখা যাক, আমার দরকার ইমোট। বান্ডিলটা তো এমনি লাখ একশো হয়ে গেলে অটো পেয়ে যাব। এখন ইমোটটা যদি পাই তাহলে তো কোনো কথাই নেই। দেখা যাক ইমোটটা কি আমাদের দেয়। বিরাশি লাখ, এখন আবার ডায়মন্ড ষাট হাজারের মধ্যে আছে। দেখা যাক এখন কি আমরা পাবো ইমোটটা, কি মনে হয় না কেউ পাইছে। অনেকে আট লাখ দশ লাখ কয়েন খরচ করেও পায় না। এখন কি আমরা মাত্র এক লাখ কয়েন খরচ করে কি পাবো কি মনে হয়? আমার মনে হইতেছে যদি দিয়ে দেয় তাহলে তো কামে হয়েছে। এখন দেখা যাক এই স্পিনে আমাদের কি ইমোট দিবে কি না, আর ইমোট দিলে কি কংগ্রাচুলেশন আসে, মনে হয় না। কিরে কি পাইছে, অভিনন্দন দেখাইতেছে। অবশেষে আমরা বান্ডেলটা পেয়ে গেলাম। কে কে বান্ডেলটা পেয়েছো আর আমার কত ডায়মন্ড আইডিতে আছে সেটা কমেন্টে বলে দিয়ে যাবে। আল্লাহ হাফেজ।